দাদা ভালো আছেন নি?
মাতিনি ও বালা বালা ভাই বালা।
কিতা খবর সবর?
আর ওই তো আসি ভাই কোনো।
দাদি বাড়িতে
এরে তামক্কা তামক্কা তামক্কা, ইলা হাত মিলাও কেটা লাগে, ইলা তো
আমরা মুসাফা করিয়া পাইসাম,
মুসাফা ইলা করেন না তো।
তা কিলা করেন?
আপনি এক কাম করক, ওলা মুসাফা করুন যে একজনে আর একজনের রাত্রে ওলা ধরবা, দরিয়া এর বাদে আপনারা মুসাফা শেষ করবা।
আচ্ছা
এর বাদে ইনো দোয়াও একটা আছে, বুঝছেন নি? মুসাফা যে করতায় মুসাফার দোয়া একটা আছে। এখন আপনারা কইলা পয়লা তো আপনি যে এক নম্বরে আট জাড়াই জাড়াই মারছো, ইলা মুসাফা হয় না। একটা হইল গিয়া আর একটা বাউতারি মুসাফা না। একটারে
আচ্ছা হুজুর, আমরা তো সব সময় ওলা করিয়া আইয়া, হ্যাঁ, এখন যদি সঠিক মুসাফার যদি আপনার জানা থাকে তা আমরা রাখোকা, আমরা ও তরিকায় আমরা সঠিক মুসাফা করতাম।
মুসাফা করতায় আপনারা এক মুসলমান আর এক মুসলমানের দেখার পরেও সালাম দেওয়া, দেওয়ার পরে আপনারা ও ওভাবে আপনারা হাত নিবা, নিয়া দোয়া একটা আছে ইনো, ও ও দোয়াটা পড়বা, দোয়া যত সময় পড়বা তত সময় হাতটা যেন ধরা থাকে। দোয়া শেষ আপনারা হাত অন্য নিয়া ইয়ে করে লইবা, শেষ করে লইবা।
আচ্ছা হুজুর, তাইলে দোয়াটা কইয়া দেখ আমরা।
এখন দোয়াটা হইল গিয়া দেখাই আপনি আপনারে, ওলা নিবা, নিয়া আল্লাহ কইবা ইয়াগফিরুল্লাহু লানাা ওয়া লাকুম। আমি আরবার কইয়া দিয়া ইয়াগফিরুল্লাহু লানাা ওয়া লাকুম, ও নিয়া আপনি বুকুত নিবা গিয়া শেষ মুসাফা। ওটারে কয় মুসাফা।
আচ্ছা, ধন্যবাদ হুজুর আপনারে এত সুন্দর একটা দোয়া কানের জন্য।